সো হ্যালো বিয়ান, সকলে কেমন আছেন? কিছুদিন ধরে আমি ভিডিও দিই না। আজকের ভিডিওটা হবে কীভাবে আপনি ফ্রিতে টিকটক ডাউনলোড দিবেন ওয়াইফাই দিয়ে কিংবা এমবি দিয়ে, এটা আপনার উপর ডিপেন্ড করবে। প্রথমে আমি টিকটক অফিসিয়াল অ্যাপসটি ওপেন করলাম। তারপরে এই জায়গায় দেখতে পারবেন নিচের মানে আপনার যে অ্যাকাউন্ট, আপনার অ্যাকাউন্টে আপনি ঢুকবেন। ঢোকার পর উপরের দিকে দেখতে পারবেন একটা সেটিং, মানে থ্রি ডটের মতো একটা আইকন আছে, সে জায়গায় আপনি ক্লিক করবেন। এই জায়গায় চারটে অপশন পাবেন। তার জায়গায় নিচে দেখবেন একটা সেটিংস নামে লেখা, এই সেটিংসে ক্লিক করে দিবেন। তারপরে কিন্তু এই জায়গায় আপনি আসেন, কিন্তু খুঁজে পান না যে কোনটাতে ডাউনলোড করবেন। তারপর আমি দেখাচ্ছি, আপনার সকলে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। এখন আমি উপরে তুলতেছি, এই যে একটা দেখতে পারবেন ডাউনলোড, আমি কিন্তু আপনাদের দেখাচ্ছি। এই ডাউনলোড আপনি ক্লিক করবেন, অবশ্যই কেউ ডিলিট ক্লিক করবেন না। এই ডাউনলোড আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাদের কেমন ইন্টারফেস শো করবে, এই যে এরকমভাবে একটা কিন্তু ইন্টারফেস শো করবে। এখানে পঞ্চাশটা ভিডিও থেকে দুশোটা ভিডিও ডাউনলোড দিতে পারবেন একদম ফ্রিতে। আপনার ওয়াইফাই লাগবে কিংবা ডাটা, এটা আপনি পরে ডাটা ইউজ অফ করে কিন্তু দেখতে পারবেন। এই জায়গায় আমি ডাউনলোডে ক্লিক করে দিলাম, দেখতে পারতেছেন ক্লিকের এই জায়গায় আসলো, এই জায়গায় দেখতে পারবেন ডাউনলোড, আর উপরে দেখতে পারবেন পঞ্চাশটা ভিডিও কিন্তু আপনার ওই জায়গায় লেখা আছে, আপনি ওই জায়গায় ক্লিক করে দিবেন। পঞ্চাশটা ভিডিওর ওই জায়গায় ক্লিক করে দিলাম। এই দেখুন আমি কিন্তু দিলাম। এই জায়গায় দেখুন একশোটা ভিডিও দুইশো এমবি, দেড়শোটা ভিডিও তিনশো এমবি, আর দুশোটা ভিডিও চারশো এমবি, মানে ডাবলকে ডাবল এমবি খাবে। প্রতিটা ভিটি ভিডিওতে দুই এমবি করে খাবে, ঠিক আছে? তো এটা মানে আপনারা ওয়াইফাই দিয়ে কিন্তু ইউজ করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। তো এই যে নিচে যে একটা লাল লেখা, এই লাল লেখাতে ক্লিক করে দেবেন। আপনার কিন্তু এই জায়গায় দুই জিবি মানে যে কোনো কিছু ফাঁকা থাকা লাগবে, আপনার দুই জিবি ফোন মেমোরি ফাঁকা থাকা লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। Al Ameen Official আপনাদের পাশেই আছে। ধন্যবাদ।